সব কিছু রেডি করে লাইছি রান্নার লাগে। এটা ফ্রোজেন লুবি উড়ি মাছ আর ওই যে হাত করা আর শক্ত মোরগ। তো ওইগুলো আজকে রান্না হবে। হাত করাটা বাংলাদেশ তো নিয়ে আইছিল, আমার ভাই আনছিল, বাঁকা দিন হয়ে গেছে, খাওয়া হয়েছে না, সাইড তোরা একটু নষ্ট হয়ে গেছে। তো শক্ত মোরগ দিই আর হাত করা দিয়ে রান্না করবো। তো বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করে দিছি। তো আপনারা লগে থেকে আগে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমি তো আর আছি আপনার লগে আমার একটা নতুন ভিডিও শেয়ার করার লাগে। আমার রান্না বাড়া লইয়া আইছি, রান্না বাড়া শেয়ার করলাম। আর আজকে কিতা রান্না বাড়া করলাম সেটা তো কইলামও, তো লগে থাকবা কি। আমি রান্নাটা তো শুরু করে দিছি। আজকে হাত করা দিয়া আর শক্ত মোরগ আর ফ্রোজেন লুবি উড়ি দিয়া মাছ দিয়ে রান্না করবো, রুই মাছ, আর সাথে একটা সবজি ভাজি করবো। আগে আগে মুরগা মাংসটা রান্নার লাগে দিলাম, আমি শক্ত মোরগ টাইম লাগবো। তো লগে থাকুন, সাপোর্ট করবা আগে পুরো ভিডিওটি দেখে। তো আমি আমার রান্নাটা করিলাই। তো সব কিছু একসাথে দিলাইছি। এখন ডাইকা লো হিটো রান্না করবো। আর এখন মাছটা রান্না করবো। তো মাছের মাঝে একটু লবণ আর হলুদ দিয়া মাখাইয়া আর মাছটা ভাজি করবো পয়লা। মাছটা তো বাইজা রান্না করি, তো আজকে বাইজা রান্না করবো। তো লবি রুইটা দইয়া আর একটু পানি লইয়া কি সিদ্ধ করে লাইমু একটু লবণ দিয়া। তো জলদি হয়ে যাব রান্নাটা। একদিকে লুবি রুইটা সিদ্ধ হইব আর অন্যদিকে মাছটা ভাজি লাইমু, রান্না করে লাইমু। তো কম সময়ের ভিতরে হয়ে যাইব। তো একটু লবণ দিয়া কি উড়িটা সিদ্ধ দিলাইলাম। এখন মাছটা বিরান করবো।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামাই লিমু। আর এখন মাছের লাগে মশলা বানাইমু। আর উড়িটাও সিদ্ধ হয়ে গেছে, লুবি উড়িটা। মাছের তেল দিলাম, আরও কিছু অ্যাড করলাম তেল। আর এখানে পেঁয়াজ আর রসুন দিলাম মাছের লাগে মশলা বানাইমু এখন। আর পরিমাণ মতো লবণ দিব স্বাদ মতন আর কি। তো মশলাটা আগে কষাই দিব। মাছ আর উড়িটা তো অলরেডি রান্না করা আছে, শুধু দুইটা অ্যাড করতাম আর কিছুক্ষণ রান্না করতাম, তো মাছটা আমার হয়ে যাইব। তো লগে থাকুন। তো মাছটা আমার প্রায় হয়ে গেছে। এখন এই যে সবজি ভাজি করলাম, পেঁয়াজ, হলুদ আর একটু খালি জিরা দিলাম আর লবণ, এগুলো লগে ভাজির লাগে মশলা। মানে এটা করে রান্না করে লইমু।
তো চিকেনটা রান্না দেওয়ার পরে দেখা হয়েছে না, তো এই যে এখন একটু লাইরা চাইরা দিব, অনেক পানি বের হয়েছে চিকেনটানে। মিক্স করলাম চিকেনটারে মশলার লগে। আর এখন হাত করাটা কাটি লাইমু, যে বাজু নষ্ট হয়েছে ও বাজু তুলে দিলাইমু হাত করা, আর বালা বাজু রাখি লাইমু না। তো লগে থাকেন আর দেখেন কেমন হয় আমার রান্নাটা। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আগে। তো রান্নাটা আমার প্রায় শেষ। তো এগুলো হয়েছে আমার আজকের রান্না, এই যে সাতকরা দিয়ে আর শক্ত মোরগ দিয়ে আর সব্জি ভাজি আর লবরি দিয়ে মাছ, এইগুলো হয়েছে আমার আজকের রান্না। ইনশাল্লাহ খাওয়া টেবিলে দেখা হইব। তো দুপুরের খাবার রেডি করে লিছি, এখন আমরা খাইলাইম। তো লগে থাকবা কি ভিডিওটা শেষ করবা।